গুড মর্নিং বন্ধুরা, আজকে একটু ভিডিওটা অনেকটা লেট হয়ে গেল আমার, মানে এডিট করে আর ভয়েস দিয়ে ছাড়তে। তো কেন দেরি হলো তোমাদেরকে বলছি। তাহলে বন্যার ডেইলি লাইফে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো এত গরমে? তো আমাদের অবস্থা তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে এখানে গাছটা দেখালাম, তার কারণ হচ্ছে কালকে বাবাই এক কোক একটা পাখি কোকিল ডাকছিল, বুঝছো তো? ওরা মানে ও ভেঙিয়েছিল সারাটা দিন। একবার আমি ভাবলাম ক্যামেরা করি, বুঝছো তো, ক্যামেরা করতে পারিনি। তো আজকে একটু তুললাম। ওর সকাল অবধি রাগ ছিল ওকে কেন ভেঙাচ্ছে, বুঝছো? মানে মানুষও মানে সাথে মানে এই জীবজন্তুগুলোও চিন্তা করো কি অবস্থা। তো আজকে দেখো সকালে তো ওদেরকে খেতে দিয়ে দিলাম। এবার আমি ক্যামেরাটা এমনভাবে সেট করেছি জানো তো, তো মানে একটু ক্যামেরার মানে রোদের মধ্যে আসলে না ক্যামেরা কিছুই চোখে দেখা যায় না, হ্যাঁ। তো ওই নিজের দিকে করে করেছি, তো ঠিক খুব একটা বুঝতে পারছি না। মাঝে মাঝে একটু তাকাচ্ছি, মাঝে মাঝে একটু দেখছি যে ঠিক হচ্ছে নাকি। তো বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা আমি মানে একটু গুরুত্বপূর্ণ কথাই বলবো। মানে কথাটা একটু তোমরা একটু শোনো, ভিডিওটা একটু লাস্ট অবধি দেখো। আমি বড় ভিডিও আজকে করিনি, ছোট ভিডিওই করেছি। তো ওই যে দেখো না, দেখে দেখে করছি, বুঝতে পারছি না, বুঝছো তো। আজকে একটা খুব মানে এখন একটা খুব মজার ঘটনা বলি, তবে আরেকটা ওই ঘটনাটাও বলবো তোমাদেরকে, একটু শোনো তোমরা। আজকে আমি না মুসু একটু মাসকলাইয়ের ডাল ছিল, তো কলাইয়ের ডাল আর মুসুরির ডাল একসাথেই আমি মিলিয়ে দিয়েছি। তো দিয়ে সেই মুসুর ডালটাকে ভালো করে ধুয়ে তো ভাবলাম হচ্ছে পুঁই ডাঁটা দিয়ে করব, হ্যাঁ। তো ভাবলাম ডাঁটা আছে তিনটে, এত পুঁই ডাঁটা, তো ভাবলাম যে ওগুলোর আর কি চচ্চড়ি হবে, তো ডালের মধ্যেই দিয়ে দিই, কেমন লাগে দেখি। ওই যে দেখো তিনটে। তো এবার আমার বোনকে বলার পরে আমার বোন বারবার করে, বারবার মানে তিনবার ফোন ওর হয়ে গেছে, ও খালি বলছে যে আমি আবার একবারেই দিয়ে হুইসেল মেরেছি প্রেশারে, বুঝছো। ও বারবার করে বলছে পুঁই ডাঁটা আর কলাইয়ের ডাল তো একটু মানে একটু পিছলা পিছলা টাইপের হরই পিছল টাইপের, হুম, একটু লোদ লোদ। তো ও বারবার করে বলছে যে পুঁই ডাঁটা আর মুসুরির ডাল আর কলাইয়ের ডাল একসাথে যে তুই হুইসেল দিলি ওটার কি খবর, তো ওটাও তোমাদেরকে দেখাবো। এখানে বড় ছেলে জানে না, শেরুর সাথে খেলছে, আর তখন যা গরম, কেননা দুই ভাই একটু খালি গায়ে অস্বস্তি বোধ করে, কিন্তু আমি দেখাচ্ছিলাম ওই যে শেরুর সাথে খেলছে। আর এই যে বন্ধুরা, অনেক দিন ধরে ড্রেসিং টেবিলটা ভালো করে পরিষ্কার করা হয় না, দুবার করে বার্নিশ করা হয়েছিল ড্রেসিং টেবিলটাকে। হুম, তারপরে আমার বিয়ের মানে চব্বিশ বছর, হ্যাঁ দেখো, তো আমার শ্বশুরমশাই আমার বাবার উপরে একটা খুবই উপকার করেছিল।
যে উনি বিয়েতে কোনো রকম যৌতুক চায়নি, শুধু আমাকেই। তো এবার বাবা ঘুরে ঘুরে দেখলো যে কি আছে না আছে, মোটামুটি সবই ছিল, খালি ছিল না একটা ড্রেসিং টেবিল। তো সেজন্য বাবা এমন কারুকার্য করা ড্রেসিং টেবিল দিয়েছে, বিশ্বাস করবা না, সেই কারুকার্যের মধ্যে তো সবসময় ধুলো ঢুকে যায়, কিন্তু ড্রেসিং টেবিলটা যারা দেখেছে তারা সবাই বলেছে খুব সুন্দর। আর এক বাবা দিয়েছে বলে না, আজকে তো বাবা নেই, মানে এক ফোঁটা ঘুণ ধরেনি। বাবা সেই দোকানদারকে বলেইছে যে আর কি মিস্ত্রি তাকে, যে এমন ড্রেসিং টেবিল দেবে, মানে কাঠ দেবে যেন ওইখানে কোনো রকম আর ঘুণ টুন না ধরে। তো সেই উপকারটা আর কি বাবার, মানে বাবা খুবই আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে পেয়েছিল, তো প্রতিনিয়তই আমরা পেয়েছি। যাই হোক, দেখো এই যে এই সময় হঠাৎ করে মেঘ হয়ে গেল, বুঝছো, দেখো কীরকম মেঘলা হয়ে গেছে। তো একটু একটু হাওয়া দিচ্ছিল, কিন্তু গরম এত রোদ ছিল না জানো তো, রোদটা হালকাই ছিল, কিন্তু তার মধ্যে যে এত গরম মানে কল্পনার বাইরে। হ্যাঁ, মানে কি বলবো আর তোমাদেরকে যে আমি দেখাচ্ছি, হাওয়া ছিল, দেখো কতটা মেঘলা হয়ে গেছে। আর আমার ছোট ছেলে ফাঁকিবাজটাকে যখনই বলবো যে তুই একটু শেরুকে চান করিয়ে দে, কিংবা ওর যত তাড়াতাড়ি ফাঁকিতে কাজ, ফাঁকিবাজি করে কাজ হয়, দেখো না শেরুকে গামলার মধ্যে বসিয়ে তখন পাম্পের জল আগুন জানো। পরে ও খেয়াল হলো যে ওই জল পড়ছে যে ওটা গরম, এক গামলা জল আমি করি কি কিছুক্ষণ ঘন্টা খানেক মানে ভরে তোমার ইসে করে রাখি, ফাঁকা করে রাখি, মানে ফাঁকা করে রাখি সরি, মানে ব্যবহার করি না, তাহলে জলটা অনেকক্ষণ ঠান্ডা থাকে, মানে ঠান্ডা হয়ে যায়, তা ও স্নান করে। এই যে বোনকেও দেখাচ্ছি, এই যে দেখো ডাটাটা একবারেই কিন্তু হুইসেল দেওয়া একদম, দেখো ওই ডালও গলে গেছে, আর হচ্ছে তোমার ডাটা, একটা ডাটাও গলেনি, ওরকমই আছে। সেজন্য আমি ভাবলাম না ক্যামেরাতে একটু দেখিয়ে দেই, ও যখন দেখবে তখন বলবে হ্যাঁ যে তোমার ওর কি চিন্তা, বারবার করে ও জিজ্ঞাসা, বেশি তো না, তিনটে ডাটা খুঁজে খুঁজেও সেরকম পাচ্ছিলাম না, দেখো যেরকম ডাটা সেরকম। ও খালি বলছে কলাইয়ের ডালও তো লোদ লোদ হয়ে যায়, আর মসুরির ডালও দেখবা বেশি হুইসেল পড়লে লোদ লোদ হয়ে যায়, পুঁইও লোদ লোদ। তো সেই কারণেই দেখো বন্ধুরা গরমে বিশেষ কিছু রান্না করিনি, ডাল ভাত পাঁপড় ভাজা ডিমের অমলেট আর একটু সয়াবিনের তরকারি ছিল। হ্যাঁ, আর আমার ছোট ছেলে দেখো ও ডিম সরিয়ে রেখেছে, বুঝছো, যে ও খাবে আর কি, সে সেটা ফ্রিজে কেউ যদি খেয়ে নেয় আর কি। তো এখানে তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া করতে বসে গেলাম আর কি, সবাই মিলে স্নান করছি, বিশ্বাস করবে না ট্যাঙ্কির এত গরম জল, মানে কি বলবো। হ্যাঁ বন্ধুরা, যে আসল কথাটা তোমাদেরকে বলতে আসলাম আর কি, বেরোলাম তখন আগুন গরম সাড়ে পাঁচটার দিকে। যে বন্ধুরা আজ থেকে এক মাস আগে একটা আম গাছ আমাদের পাশের বাড়ির, হ্যাঁ তোমাদেরকে দেখিয়েও ছিলাম, তো আমার বড় তখন তো আম ছোট ছোট ছিল আমার, ওই যে দেখো গাছের ডালটা কাটা তোমাদের দেখাচ্ছি, দেখো এটা সদ্য কাটা।
আমার বড় ছেলে দুটো আম কোটা দিয়ে আর কি লগি দিয়ে বাড়ি দিয়ে পেরেছে। ওই বাড়ির ছেলে এসে বলল যে এরকম আমগুলো বড় হোক তারপরে। তো আমার বড় ছেলে তো একটু বড় হয়েছে না, একটু প্রেস্টিজে লাগছে, ওই যে দেখো। তারপরে বলল যে এরকম হঠাৎ করেই আমি আবার ওর মাকে ডাকলাম, এই যে বাড়িতে ওর মাকে ডাকলাম, ডাকার পরে বললাম যে তুমি তো বলেছিলে এই পাশের সমস্ত আমগুলো আমাদের। এই পাতাগুলোও দেখানোর কারণ আছে বন্ধুরা, বলবো। বিশ্বাস করবা না, পরের দিন এসে ফলন্ত গাছের ডালকে কেটে, বুঝছো, আমগুলো মানে ডাল কেটে নিয়ে চলে গেছে। তো আজকে সকালবেলাতে বারো সাড়ে দশটা এগারোটার দিকে, বিশ্বাস করবে না, এই যে এই জায়গাটা দেখানোরও কারণ আছে। তার ছেলের বউ এসে বাড়ি দিয়ে সমস্ত এদিকে যত পাকা আম ছিল নিয়ে চলে গেছে। এই যে একটা আম পড়ে আছে, তো একটা পাকা আম পড়েছিল, তো রুবু গেছিল আনতে। সেই আম নিতে বিশ্বাস করবেন আমাদের ওই যে বাঁশের ওই বেড়াটা দেখালাম না, সেটা দিয়ে পার হয়ে তার মানে সেই আম, তখন রুবু বলল তুমি কি আম নিবা? বলল হ্যাঁ। তখন বললো যে এরকম। তারপরে আমি বন্ধুরা ওরা যখন চায় না আমটা, আমি ওদিকেই ঢিল দিয়ে দিয়ে দিলাম, বুঝছো। আর কয়দিন পরে তো পয়সা হলে থাকলে তো আমের মানে এসে নেই, কত আম। তো মানুষের অস্বাভাবিক আচরণগুলো তোমরা একবার চিন্তা করো, হ্যাঁ। ওই ফলন্ত গাছ, তারপরে যে আমি ঝড় দেখালাম তোমাদের, সেই ঝড়ে বিশ্বাস করবে না ওদের গোটা আম গাছ ভেঙে পড়ে গেছে। আমি বলি না গাছের জন্য খুবই মায়া হয়, তো ওর বাবা তো খুবই খারাপ পাচ্ছে। আর বলো না, আমার বড় ছেলে, এরা তো কোনো দিন দেখেনি এরকম, বুঝছো, আম পাড়া, এরকম গাছে কলা। ও গেছে কিছুই বুঝতে পারছে না। এবার মোচা দিয়ে টপ টপ করে জল পড়ছে, বুঝছো, ওই যে দেখো জল পড়ছে মোচা দিয়ে। ও হাতাবে দেখবে, মানে এগুলো দেখেনি তো। আবার সেই জল আবার একটু খেলেও দেখতে পাবা তোমরা। হ্যাঁ, ওই যে ওই জল মানে খুব ইন্টারেস্ট আর কি দেখার। হ্যাঁ, ওই যে জল পড়ে টুপ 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 করে, কি কলা বুঝতে পারছে না, বুঝছো। কখনো বলছে সিঙ্গাপুরি, কখনো কাঁচকলা, ও খাওয়াটা। এই যে দেখো আমাদের বাড়ির সামনে রাস্তার পাড়ে কি সুন্দর নয়নতারা ফুটে আছে না। তাই বললাম বন্ধুরা যে মানুষের মানে কি ধরনের আচরণ না, দুটা আমের জন্য ফলন্ত ডাল কেটে ফেলেছে, আর সমস্ত বাড়ি দিয়ে দিয়ে আম পেড়ে, হ্যাঁ মানে রুবু দাঁড়িয়ে আছে, রুবু ওকে কুড়িয়ে কুড়িয়ে দিচ্ছে, মানে কি পাশে পাশে বাড়ি চিন্তা করো। এই যে তখন বেজে গেছে ছটা, বুঝছো, হঠাৎ করে মেঘলা হয়ে এই যে এই রকম হাওয়া। তো আমি শুয়ে আছি, আমার সম জানলা তো খোলা, বন্ধ তো করা যায় না। আর এমন চোখে নাকে মুখে ধুলো আসছে, বিশ্বাস করো না চোখ খোলা যাচ্ছে না। এই যে দেখো আমি শুয়ে পড়েছি, সমানে চোখে ধুলো। আবার স্নান করেছি জানো, ওই যে বাইরে দেখলা যে, আবার স্নান টান করে তোমার এমন শুয়ে পড়েছি বিশ্বাস করবা না, আর সেই শোয়ার ঘুম আমার আর ভাঙছে না। হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা একটু লাগছে। আর তারপরে তো বন্ধুরা জামা কাপড় মানে ইসে করলাম। মানুষও যেমন পাখিও তেমন, সবাই তেমন, কি বলবো আর বলো। একটু ভেঙিয়ে মানে একটু ভে ভেঙিয়েছিল বলে বাবাই, তো সেই কারণে ও কালকে সারাদিন চিৎকার করলো। মানুষ বলে কোকিলের মানে কণ্ঠ এত কানে ভালো লাগে, কিন্তু ও এত চিৎকার করলো যে আমাদের পরে মাথা ধরে যাচ্ছে জানো, আমি করতে পারিনি। খালি সকালবেলাটা তোমাদের একটু শোনালাম, হুম, যে ও সকালেও এসে করে গেছে এরকম। তাহলে বন্ধুরা আর কি বলবো মানুষের কথা। হ্যাঁ, আমি অল্পতেই বললাম, আমি ভিডিও করে দেখাতে পারতাম, ও টেরই পেতো না। আমি জানলা দিয়ে ক্যামেরা করলে না ও টের পেতো না। তো যাই হোক, আরেকদিন যদি করে তোমাদের সামনে লাইভ করবো। আজকে মতন টাটা।